কোনো কারণে কারো কবর ভেঙে যাওয়া কি খারাপ লক্ষণ? কবর ভেঙে গেলে কি মৃত ব্যক্তির ব্যাপারে কুধারণা করা যাবে, কিংবা কুধারণা করলে কোনো গুনাহ হবে কিনা?
কেউ যদি জামাতে গিয়ে ইমাম রুকুতে থাকা অবস্থায় তাকবীরে তাহরিমা বাঁধে, কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যায়, তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে? ফরজ নামাজের পর তিন কুল পড়ে গায়ে ফু দেওয়া জায়েজ আছে কি না? জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি? ফরজ সালাত একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি কেরাত কি জোরে জোরে পড়া লাগবে? গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে, এটা কতটা সঠিক? কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে? নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি করা? বিবাহবার্ষিকী সেলিব্রেট করা যাবে কি না, করলে গুনাহ হবে কি না? দাড়ি কাটা ইমামের পিছনে নামাজ পড়া যাবে কি না? ইস্তেঞ্জার পর ঢিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক? অজু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি অজু ভেঙে যাবে? মাসিক অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কি না? কোনো বিষয়ের সত্য বা মিথ্যা যাচাইয়ের জন্য কোরআন স্পর্শ করা যাবে কি না? চুল বিক্রি করা করে সেটা সৎ কাজে দান করা যাবে কি না? অজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না? হাতে কলমের কালি থাকলে কি অজু হবে? মৃত বাবার নামে হজ বা উমরা করা যাবে কি না? করা গেলে মৃত বাবা হজ বা উমরার সওয়াব পাবে কি না? পুরুষের নখে মেহেদি দেওয়া জায়েজ আছে কি না? কসম বা দোহাই কি এক? আল্লাহ ছাড়া কি কারো নামে দোহাই দেওয়া যাবে? অনেকে পীরের দোহাই দেয়, এটা কি শিরক? মৃত্যু দিবসে কোরআন খতম দেওয়া সম্পর্কে ইসলামের বিধান কি? নামাজের মধ্যে সূরা মনে পড়া মনে মনে পড়া যাবে কি না, নাকি ঠোঁট নাড়িয়ে পড়তে হবে, বা নিজের সূরা কেরাত সময় কেরাতের সময় নিজে শুনতে হবে কি? একাকী নামাজের কথা বলছি।
চলুন তাহলে আর দেরি না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি।
তামান্না ইসলাম সেতু, আপনি জানতে চেয়েছেন মুহাম্মদ রসুলুল্লাহ লেখার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না লিখলে কি গুনাহ হবে? বোন, যদি একবার অন্তত অনেকবার নাম আসে তার মধ্যে একবার আপনি লেখেন তাহলে আপনার দায় মুক্ত হয়ে যাবেন। আর যদি না লিখে আপনি মুখেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাহলে আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে, না লিখলেও গুনাহ হবে না। কিন্তু উত্তম এবং উচিত হলো লিখে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা, যাতে করে পাঠকরা আপনার লেখা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুন দেখার পড়ার পরে যাতে তারা স্বয়ংক্রিয়ভাবে দুরূদ পড়তে পারে, এই জন্য এটা লেখা উচিত। এবং সংক্ষিপ্ত না লিখে যদি সম্ভব হয় বিস্তারিত লিখতে পারলে ভালো হয়। কোনো কারণ যদি সংক্ষিপ্ত লেখেন, উদ্দেশ্য তো অন্যদেরকে স্মরণ করিয়ে দেয়া, তাহলে সেটাতেও চলবে, অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। রাশেদুল ইসলাম রাকিব জানতে চেয়েছেন, কেউ যদি জামাতে গিয়ে ইমাম রুকুতে থাকা অবস্থায় তাকবীরে তাহরিমা বাঁধে, কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যায়, তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে? দেখুন, ইমাম রুকুতে থাকা অবস্থায় যদি তাকবীর তাকবীরে তাহরিমা বাঁধেন এবং ইমাম তিনি রুকুতে যাওয়ার আগেই ইমাম আপনার উঠে যান, তাহলে সেক্ষেত্রে সে রাকাত পেয়েছেন বলে ধরা হবে না, কারণ তিনি ইমামকে রুকুতে গিয়ে পান নাই। মান আদরাকার রুকু আফাকাদ আদরাকার রাকাতা, যে ব্যক্তি রুকু পেল সে রাকাত পেল। হাদিসের দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি রুকুতে গেল, যে রসুল ইমামকে সে রুকুতে পেল, সে ওই রাকাত পেল, কিন্তু এটুকু যদি না হয় তাহলে সেক্ষেত্রে তিনি রাকাত পেয়েছেন বলে গণ্য করা হবে না। জান্নাতুল মাওয়া এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন, কসম বা দোহাই কি এক? আল্লাহ ছাড়া কি কারো নামে দোহাই দেওয়া যাবে? অনেকে পীরের দোহাই দেয়, এটা কি শিরক? আল্লাহ ছাড়া আর কারো নামে দোহাই দেওয়া যাবে না। দোহাইটা কসমের প্রকৃতির, কিন্তু যতক্ষণ পর্যন্ত কারোর নামের দোহাই না দেয়া হয়, যেমন এমনি বললো দোহাই লাগে তোমার, তাহলে সেটা শপথ হিসাবে বিবেচিত হবে না। কিন্তু কারোর নাম দিয়ে অমুকের দোহাই তমুকের দোহাই যদি বলা হয় তাহলে এটাও শপথের আপনার ক্যাটাগরিতেই পড়বে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে জানিয়েছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, যে ব্যক্তি হলফ করতে চায়, শপথ করতে চায়, সে যেন আল্লাহর নামে শপথ করে অথবা চুপ থাকে। অর্থাৎ চুপ থাকা ছাড়া আপনার তিনি যদি শপথ করতে গিয়ে অন্য কারোর নামে শপথ করেন তাহলে সেটা শিরক হবে, শিরক আসগর হবে। এই জন্য অন্য কারোর নামে শপথ করা উচিত নয়, গুনাহের কথা। দোহাইটা যদি অন্য কারোর নাম দিয়ে দেয় তাহলে সেটাও এক প্রকার শপথ হলো, এটা উচিত নয়। কবির আহমেদ আপনি জানতে চেয়েছেন মৃত্যু দিবসে কোরআন খতম দেওয়া সম্পর্কে ইসলামের বিধান কি? ভাই কবির, মৃত্যু দিবসে কোরআন খতম দেওয়ার কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে দেয়নি, বরং আপনার মৃত্যু দিবস পালনেরও কোনো বিশেষ কোনো পদ্ধতি পালন করতে হবে এরকম কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে দেয়নি। মানুষের মৃত্যুবরণ করেছেন, এরপরে সেটাকে উদ্দেশ্য, সেটাকে মাথায় রেখে মেনশন করে সেই বছরটাকে প্রতি বছর একবার করে যে কোনোভাবে হোক উদযাপন করা, এই শিক্ষাটাই ইসলাম দেয়নি আমাদেরকে। আমরা সারা বছর মৃত ব্যক্তির জন্য সাধারণভাবে দোয়া করব, তার জন্য করণীয় কাজগুলো করব, এটাই হলো ইসলামের শিক্ষা। সুলতান মাহমুদ মিল্টন জানতে চেয়েছেন স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকতে পারে? অনেক আলেম বলেন চার বা ছয় মাসের অধিক সময় স্ত্রীর কাছে থেকে দূরে থাকলে বউ তালাক হয়ে যায়। আবার অনেকে বলেন গুনাহ হবে। এ কথাটি কি হাদিস দ্বারা প্রমাণিত? দেখুন, নির্দিষ্ট কোনো মেয়াদ হাদিসে বলা হয়নি যে এই পরিমাণ সময় প্রবাসী প্রবাসে থাকতে পারবেন স্ত্রীকে দেশে ফেলে রেখে, এরপরে আর পারবেন না, এরকম কোনো কথা আসলে ফিক্স বলে দেওয়া হয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলার একটি উক্তি থেকে চার মাসের সময়ের কথা অনেকে বলেন যে চার মাসে বেশি থাকা যাবে না, এর কম থাকা যাবে। আসলে এটা ভ্যারি করে স্ত্রীর এবং তার অবস্থার উপরে। তারা যদি দুজন দু জায়গায় থাকাতে তারা গুনাহে লিপ্ত হয়ে যাবেন এরকম আশঙ্কা থাকে, তাহলে এরকম বিদেশে থাকা জায়েজ নাই। বরং গুনাহ থেকে বাঁচার জন্য তাকে অন্যের সঙ্গে থাকা উচিত এবং অল্প যে রিজিক হবে দেশে থাকলে সেটার উপরে তুষ্ট থেকে যাওয়া উচিত। যদি এমন হয় যে তারা দূরে থাকার কারণে তাদের মধ্যে আপনার তাদের মধ্যে এক ধরনের গুনাহের প্রবণতা চলে আসতে পারে, তারা অপরাধে লিপ্ত হয়ে যেতে পারে, এরকম যদি হয় তাহলে সে অবস্থায় তাদের জন্য এটা জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। তাহলে আমরা জানলাম যে প্রবাসীর জন্য প্রবাসে থাকার নির্দিষ্ট কোনো মেয়াদ ইসলাম বলে দেয়নি, তবে তার স্ত্রী এবং তিনি উভয় গুনাহ থেকে যতদিন বাঁচতে পারবেন ততদিন তারা থাকতে পারবেন। গুনাহ থেকে যদি বাঁচাটা অসম্ভব হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তাদের জন্য আর প্রবাসে থাকা জায়েজ নেই। লতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন আজকে অনলাইনে নবীজির ব্যবহৃত কিছু জিনিস বলে বেশ কিছু ভিডিও দেখা যায়, আজকাল, এগুলো কতটুকু সঠিক এ ব্যাপারে যদি কিছু বলতেন। দেখুন বোন, মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষিত রয়েছে অমুক জাদুঘরে, বিশেষ করে তার পাগড়ি, তার জুব্বা, পাগড়ি, জুব্বা, লাঠি, এই জাতীয় যে ছবিগুলো আমাদের দেশে ঘুরে বেড়ায় অনলাইনে অফলাইনে, সেগুলো সম্পূর্ণই ভুয়া। এই পাগড়ির মানে চেহারা সুরত এবং এই জামার চেহারা সুরত দেখে বোঝা যায় এটা আধুনিক বিশ্বে তৈরি করা, এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের নয়। তাছাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আসবাবপত্র সংরক্ষিত থাকলে সেটি সংরক্ষণের যদি কোনো ইতিহাস সংরক্ষিত থাকে তাহলে সেক্ষেত্রে সেটি আমরা বিশ্বাস করব, তাহলে এটা নিয়ে আমরা বিশ্বাস করব না। এবং এটা যদি কেউ বিশ্বাস করেও তার সাথে কিছু আসে যায় না, কিন্তু বিশেষ করে কিছু আসবাবপত্র ঘরে টানিয়ে রাখা হয় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত মনে করে এবং বরকতের জন্য, এই জায়গাগুলো আমাদের সংশোধনী আনা উচিত। আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো জায়গা, কোনো পণ্য, কোনো কিছু এটাকে যদি এরকম আপনার যদি এটাকে ঘরে ঝুলিয়ে রাখা হয় বরকতের আশা, সেটি ভুল হবে, এরকম কোনো নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি। আদৌ সেটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহৃত কিনা সেটি আমরা নিশ্চিত নই, এগুলো না জেনে প্রচার করা উচিত নয়। আনোয়ার হোসেন জানতে চেয়েছেন ফরজ নামাজের পর তিন কুল পড়ে গায়ে ফু দেওয়া জায়েজ আছে কিনা। দেখুন, তিন কুল পড়ে গায়ে ফু দেওয়ার বিষয়টি জায়েজ রয়েছে এবং হাদিস দ্বারা প্রমাণিত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা, বিশেষ করে রাতে তিন কুল পড়ে ফু দিয়ে শোয়া, এটা তার দ্বারা তার থেকে প্রমাণিত, বিধায় এটা করা যেতে পারে। প্রত্যেক নামাজের পরে এটা করতে বলেননি, নামাজের পরে তিন কুল একবার একবার করে পড়তে হবে, কিন্তু পড়ে গায়ে ফু দেওয়ার নির্দেশ নাই। কিন্তু ট্রিটমেন্ট হিসাবে, চিকিৎসা হিসাবে কেউ যদি জিনের বা অন্য কোনো সমস্যায় সমস্যাগ্রস্ত মনে করেন তাহলে সেক্ষেত্রে তিনি এটা অবশ্যই করতে পারেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, অসুবিধা নেই। রুকিয়া হিসাবে করতে পারেন, তবে সুন্নাহ নয়। মোহাম্মদ রাজিকুল করিম জানতে চেয়েছেন, শুনেছি সিজদায় গিয়ে দোয়া করলে কবুল হয়, জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের সিজদায়? নামাজ ব্যতীত এমনিতেই সিজদা করা যাবে কিনা? যাবে, নামাজ ব্যতীত এমনি সিজদা করা যাবে এবং সেখানে আল্লাহ আকবার বলে সিজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা পড়লেন এবং আল্লাহর কাছে মন মতো চাইলেন, এরপর আল্লাহ আকবার উঠে গেলেন, কোনো অসুবিধা নেই। বিল্লাল আহমেদ সুমন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাত একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি কেরাত কি জোরে জোরে পড়া লাগবে? দেখুন ভাই বিলাল, ফরজ সালাত যদি একাও পড়েন সেক্ষেত্রেও আপনি আশপাশে কেউ আপনার একামত শুনে আপনার সাথে যোগ দিতে পারে, সে আশা থেকে একামত পড়ে একামত দিয়ে তারপরে রুকু সিজদার তাসবিহগুলো এই তাকবীরগুলো একটু উচ্চস্বরে পড়বেন জামাতের নিয়তে, যে আপনার সাথে কেউ যেন যোগ দেয় শুনে এসে, এটা হলো সুন্নাহ। যদি এটা না করেন আস্তে আস্তে পড়েন, কোনো অসুবিধা নেই, এটা আবশ্যক নয়। মুশফি আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি? দেখুন, জামাতে নামাজ চলাকালীন সময়ে যদি অজু ছুটে যায় তাহলে যে অবস্থায় অজু ছুটে গেছে ওই অবস্থায় গিয়ে আপনি অজু করে যদি কারোর সাথে কথাবার্তা বলা ছাড়া জাস্ট অজু করে আবার চলে আসেন নামাজের জায়গায়, তাহলে যে জায়গাতে অজু ছুটেছে তার পরবর্তী অংশ থেকে নামাজ আপনি কন্টিনিউ করলেই চলবে।
আর যদি কারোর সাথে কথাবার্তা বলে থাকেন, অন্য কোনো কাজকাম করে থাকেন, নামাজ ভঙ্গের অন্য কোনো কাজ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই নামাজ আবার শুরু থেকে পড়তে হবে। রাশেদ এসকে আপনি জানতে চেয়েছেন জৈতুন তেল শরীরের সর্বাঙ্গে ব্যবহার করা যাবে কিনা, বিশেষ করে কোমরের নিচে যাবে, কোনো অসুবিধা নেই। আমাদের অনেক ভাই বোন মনে করেন জৈতুন কোরআনে আলোচিত হয়েছে, জৈতুনকে বরকতময় ফল বলা হয়েছে কোরআনে, এবং কোরআন এবং হাদিসে জৈতুনের ব্যাপারে যেহেতু ভালো কথা বলা হয়েছে সেজন্য এটা বোধহয় পায়ে ব্যবহার করা যাবে না, এটা কোমরের নিচে ব্যবহার করা যাবে না, এগুলো সম্পূর্ণ মন গড়া কথাবার্তা। কোরআন এবং হাদিসে কোনো কিছু এরকম নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। মনে রাখতে হবে, নিষেধাজ্ঞা দিতে হলে কোরআন হাদিসে তার ব্যাপারে প্রুফ থাকতে হবে। কোরআন অথবা হাদিসে আল্লাহ এবং আল্লাহ অথবা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিষেধ করে থাকেন যে হ্যাঁ এটা করা যাবে না, তাহলে এটা করা যাবে না। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন সেটা গ্রহণ করতে হবে, আর যা বর্জন করতে বলেছেন তা বর্জন করতে হবে। বিধায় মন গড়া কোনো কিছু করা যাবে না। এরপরে তা অতএব জাইতুনের তেল এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। জালাল উদ্দিন জানতে চেয়েছেন জুমার নামাজ পড়তে না পারলে কি পরে জামাত করে পড়তে পারবো, পারলে নিয়ম কি? জুমার জামাত নামাজ যদি কোনো কারণে আপনার ছুটে যায় তাহলে সেক্ষেত্রে পরবর্তী জোহর নামাজ আদায় করবেন, আর জুমার জন্য আর কোনো জামাত আপনি করবেন না। আবু হাইল আপনি জানতে চেয়েছেন সকালবেলা দোকান খোলার পর কোন সূরা পড়লে রিজিকে বরকত আসে, বলবেন কি? আসলে ভাই এরকম কোনো বিশেষ কোনো সূরা নাই যে সূরাটা পাঠ করলে রিজিকে বিশেষ বরকত আসে, বরং বিসমিল্লাহ বলে যে কোনো কাজ শুরু করলে সেখানে আল্লাহ বরকত দান করেন। আল্লাহর নাম নিয়ে শুরু করলে, জিকিরের সাথে শুরু করলে এবং হালাল উপায়ে সে কাজটা সমাধান করলে ইনশাআল্লাহ তাআলা বারাকা দান করবেন। শরীফুল ইসলাম জানতে চেয়েছেন ওজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না? যাবে, কোনো অসুবিধা নেই। ওজুর পানি যে টয়লেট প্যানে ঢালা যাবে না এমন কোনো কথা নেই, বরং নষ্ট হওয়ার চাইতে গামলায় ধরে টয়লেটের প্যানে পরিষ্কারের কাজে ব্যবহার করলে সেটা ভালো। মহিউদ্দিন আমিন রশিদ আপনি আমিন রশিদ আপনি জানতে চেয়েছেন, সরি রিশাদ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে মাইক বাজিয়ে কোরআন পড়া হয়, এটা কতটা সঠিক? এটা মোটেও সঠিক কাজ না। মা কোরআনে কারীম দিয়ে কাউকে বিরক্ত করা যাবে না। লা তুমিল্লা বিহাদাল কোরআন, বিভিন্ন সাহাবায়ে কেরাম নির্দেশ করেছেন, আব্দুল নাসিরুদ্দিন তাআলা অনেক সাহাবায়ে কেরাম নির্দেশ করেছেন যেন কোরআন দিয়ে মানুষকে বিরক্ত করা না হয়। তো মাইক দিয়ে কোরআন তেলাওয়াত করেছে মানুষের বিরক্তির কারণ হবে, কষ্টের কারণ হবে, অনেক অসুস্থ থাকতে পারে, ছোট মানুষ, ঘুমের মানুষ থাকতে পারে, তাদের কষ্ট হতে পারে, এরকম করাটি জায়েজ নয়। আর তাছাড়া কোরআন তেলাওয়াত করলে সেটা শুনতে হয়। ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ বলেছেন কোরআন যখন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো এবং শুনো, কিন্তু মাইকে যখন তেলাওয়াত করবেন তখন চুপ থাকা শোনা হবে না। এরপরে সাইফুল শরীফ আপনি জানতে চেয়েছেন বিয়ের পর কাবিনের টাকা কমানো যাবে কি না। দেখুন, বিয়ের পরে কাবিনের যে টাকা সেটা যদি স্ত্রী কমিয়ে দিতে চান স্বেচ্ছায়, তিনি যদি কম নেন সেটা তার জন্য জায়েজ আছে। আল্লাহ বলেছেন তিনি যদি কিছু ছাড় দেন ফাকুলু হানিয়াম মারিয়া, তাহলে সেক্ষেত্রে তোমরা সেটা খেতে পারো, ভক্ষণ করতে পারো, ভোগ করতে পারো। আর যদি তাকে প্রেশার দিয়ে বা সিস্টেমে ফেলে এটা করা হয় তাহলে সেটা জায়েজ নাই। আর উভয় পক্ষ মানে একে অন্যের সাথে বোঝাপড়া করে কমানো, এটাও জায়েজ নাই। এটা মেয়ের অধিকার। বিয়ের পরে চুক্তি হয়ে গেলে এরপর আর উভয় পক্ষের এখানে কিচ্ছু নাই। মেয়ে যদি নিজে থেকে স্বেচ্ছায় খুশি হয়ে ছাড় দেন সেটা তার ব্যাপার সম্পূর্ণ। কে এম সজল জানতে চেয়েছেন, পুরুষের নখে মেহেদি দেওয়া জায়েজ আছে কিনা? উত্তর হলো এটি উচিত নয়। মেহেদি এটা পুরুষরা না মেয়েরা ব্যবহার করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক মহিলার হাতে মানে হাতে কিছু দিচ্ছিলেন, তিনি বললেন যে এটা মহিলার হাত নাকি পুরুষের হাত না এটা? তখন বললেন না ইয়া রাসূলুল্লাহ মহিলার হাত। তখন বললেন যে মহিলার হাত কিন্তু মেহেদি নাই কেন? তার মানে মেহেদি দিবেন মহিলার হাত, এটা সুন্নাহ এবং এটা ভালো। আর সাজগোজ এটা মেয়েদের জন্য, পুরুষরা এক্সট্রা কালার করে সাজগোজ করা এটা পুরুষদের জন্য অনুমোদিত নয়। মোহাম্মদুল্লাহ শিমন আপনি জানতে চেয়েছেন, অসুস্থতার জন্য হজে না যেতে পারলে তা দিয়ে কি মসজিদ নির্মাণ করলে হজের সওয়াব হবে? উত্তর হলো না, কোনো অবস্থাতেই না। আপনি অসুস্থতার জন্য যেতে না পারলে আপনি টাকা দিয়ে অন্য কাউকে পাঠাবেন, কিন্তু মসজিদ নির্মাণ করা ভিন্ন সওয়াবের কাজ, ভালো কাজ, কিন্তু এর ফলে হজের সওয়াব হবে না বা হজের দায় থেকে আপনি মুক্ত হবেন না। এরপরে রাবেয়া আখন্দ আপনি জানতে চেয়েছেন, মাসিক অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কি না? বোন রাবেয়া, মাসিক অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। মাসিক অবস্থায় নির্দিষ্ট কিছু কাজ করা যাবে না, আর যে কোনো ইবাদত করা যাবে। আজানের জবাব দিতে নিষেধ কোথাও বলা হয়নি, যার কারণে দিতে পারবেন। জান্নাতুল জান্নাত জানতে চেয়েছেন, অসুস্থতার জন্য কি ব্যাঙের গোস্ত খাওয়া জায়েজ আছে? ব্যাঙের গোস্ত খেলে অসুস্থতা সেরে যাবে এরকম অনেক কুসংস্কার আমাদের মধ্যে রয়েছে, এ সমস্ত কুসংস্কারকে আমলে নেওয়া জায়েজ নাই। তবে যদি বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত হয়, গবেষণার মাধ্যমে প্রমাণিত হয় যে হ্যাঁ ব্যাঙের গোস্তের ভিতরে এমন কোনো উপাদান আছে যেটাতে আপনার চিকিৎসা আছে এবং হালাল অন্য কোনো উপাদানে আপনি চিকিৎসা খুঁজে পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে এটা দিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারবেন। এটা হলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হওয়া সাপেক্ষে। কিন্তু আমাদের গ্রামাঞ্চলে বিশেষ করে অনেকে এই কাজগুলো করেন, এগুলো কোনো প্রমাণ সাপেক্ষে না, সম্পূর্ণ কুসংস্কার থেকে, যার কারণে এগুলো জায়েজ নেই। এমডি রেজাউল করিম জানতে চেয়েছেন, গোপন ইবাদত বউয়ের সাথে শেয়ার করা যাবে কি না? দেখুন, বউয়ের সাথে শেয়ার করার বিশেষ কোনো কারণ না থাকলে তার সঙ্গে শেয়ার করা উচিত না। শুধুমাত্র আপনার রবকে, আল্লাহ রব্বুল আলামিনকে আপনি শেয়ার করবেন, স্ত্রীকেও যে শেয়ার করবেন না, তাকেও বলবেন না। হ্যাঁ, যদি আপনি কোনো কারণে আপনি স্ত্রীকে শেয়ার করার মাধ্যমে তাকে উদ্বুদ্ধ করতে চান অথবা বিশেষ কারণে বলতে হয়, সেটা ভিন্ন কথা, সেটা জায়েজ আছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তবে কিছু ইবাদত আমাদের থাকা উচিত যেগুলো কেউ জানেন না, আমার স্ত্রীও জানেন না, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার বিশেষ সম্পর্ক শুধু আমি এবং আমার আল্লাহ জানেন। এরকম কিছু ইবাদত, কিছু নেকামল এরকম রাখা উচিত। আল্লাহ আমাকে আপনাকে সেই তৌফিক দান করুন। ইউসুফ মৃধা আপনি জানতে চেয়েছেন, মৃত বাবার নামে হজ বা উমরা করা যাবে কিনা? করা গেলে মৃত বাবা হজ বা উমরার সওয়াব পাবে কিনা? অবশ্যই তিনি হজ উমরা সওয়াব পাবেন, তার পক্ষ থেকে হজ উমরা করা যাবে, করলে তিনি সওয়াব পাবেন, কোনো অসুবিধা নাই। আমরা লাইভের শুরুর দিকেই বলেছি, এক ব্যক্তি তার মায়ের পক্ষ থেকে হজ করার ব্যাপারে, উমরা করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চেয়েছেন। তিনি জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ আফাহুজ্জু আনহা, আমার মা মারা গেছেন, তার পক্ষ থেকে আমি হজ করবো কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম বলে তাকে উত্তর দিয়েছেন, হ্যাঁ তুমি করতে পারো, অতএব আমরা করতে পারো, অসুবিধা নেই। ইসমাইল মেহশওয়ারি, আপনি জানতে চেয়েছেন জুমার নামাজের জন্য কয়বার আজান দিতে হবে? দুইবার আজানই সাহাবা একরাম থেকে চলে আসছে, উম্মাহ এটাকে গ্রহণ করেছে, উম্মার সব ওলামা একরাম কোনো যুগে কেউ ইনকার করেননি। সম্প্রতি কিছু ভাইরা এটা নিয়ে কথা তুলেছেন, সেই কথা গ্রহণযোগ্য নয়। সালমান খাতুন সালমা খাতুন জানতে চেয়েছেন হাতে কলমের কালি থাকলে কি অজু হবে? হয়ে যাবে। কলমের কালি এটা আমাদের শরীরের উপর আলাদা প্রলেপ তৈরি করে না যে যার ফলে অজু হবে না। তবে এরকম বিশেষ কোনো কলম যদি থাকে যে কলম আলাদা আস্তর তৈরি হয়, খোঁচালে উঠা যায়, চামড়ার উপর আলাদা বসে যায়, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই দূর করতে হবে। আসানুল হক মিলন জানতে চেয়েছেন নামাজের মধ্যে সূরা মনে পড়া মনে মনে পড়া যাবে কি না, নাকি ঠোঁট নাড়িয়ে পড়তে হবে, বা নিজের সূরা কেরাত সময় কেরাতের সময় নিজে শুনতে হবে কি? একাকী নামাজের কথা বলছি। দেখুন, নিজের সূরা নিজে এতটুকু আওয়াজে পড়বেন যে ঠোঁট নড়ে, তাহলেই হবে। নিজে শুনতে পারলে ভালো, এটুকু যথেষ্ট। কিন্তু ঠোঁট যদি না হয়, না নড়ে, হালকা আওয়াজ তো হবেই, যেটা নিজের কানে একটু হলেও আওয়াজ আসবে, এটুকু যদি না হয় তাহলে সেক্ষেত্রে নামাজ আদায় হবে না। সাউদা বিনতে ফাতমি, আপনি জানতে চেয়েছেন বিবাহবার্ষিকী সেলিব্রেট করা যাবে কি না, করলে গুনাহ হবে কি না। এটা যেহেতু বিশেষ কোনো ধর্মের মানুষদের থেকে আসছে তা নয়, বরং সারা পৃথিবীতে ট্রেন্ড হিসাবে চলছে। এটাকে যদি কেউ ঘরোয়াভাবে নিজস্বভাবে জাস্ট একজন একজনকে উইশ করলো বা স্মরণ করলো, একটু ভালো লাগে কাজ করলো, তাদের এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখান থেকে অনেক অনাচার, অনেক পর্দাহীনতা এবং অনেক বাজে দিক এর সৃষ্টি হয়ে যায়। এই জন্য এগুলো যতটা অ্যাভয়েড করা যায় ততটা ভালো। রিয়াদ মাহমুদ জানতে চেয়েছেন চুল বিক্রি করা করে সেটা সৎ কাজে দান করা যাবে কি না? ভাই রিয়াদ মাহমুদ, চুল বিক্রি করে সৎ কাজে দান করলে জায়েজ হবে না, কারণ আপনার শরীরের কোনো অংশ বিক্রি করা জায়েজ নাই। আপনার শরীরের অংশগুলো বিক্রি করার জন্য আল্লাহ রাব্বুল আপনাকে অনুমোদন দেননি, যার কারণে এটি আপনি যা এটার মালিক আপনি না যে আপনি বিক্রি করে দিবেন। তবে হ্যাঁ, কাউকে দান করে দিতে পারেন, জিনিসটাই গোটা দান করে দিতে পারেন, কিন্তু বিক্রি করতে পারেন না। এরপরে মাহফুজ মুন্না জানতেছেন অনলাইনে ভিডিওর মাধ্যমে বিয়ে করা যাবে কি না? যাবে, তবে এক্ষেত্রে সঠিক পদ্ধতি হলো তাওকিল বা উকিল বানানো। অর্থাৎ আপনি ছেলে, আপনি দূরে আছেন, তাহলে মেয়ের কাছে আপনি একজন উকিল পাঠাবেন যে আমা আমি অমুক মেয়ের সাথে আপনি আমাকে বিবাহ পড়িয়ে দিন বা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নিন। তখন তিনি আপনাকে বিয়ে করাবেন ওই মেয়ের সাথে আপনার প্রতিনিধি হিসাবে, এবং এভাবে বলবেন আমি অমুকের প্রতিনিধি হিসেবে আপনার মেয়েকে বিয়ের প্রস্তাব করছি। ব্যাস, এভাবে যদি হয় সেটা হলো সঠিক পদ্ধতি। এইটার পাশাপাশি যদি ভিডিও হয় তাহলে সেটা আরও ভালো হয়। এস এ আফ্রিদি জানতে চেয়েছেন অজু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি অজু ভেঙে যাবে? না, ওটা দেখলে যে অজু ভেঙে যাবে এমন কোনো কথা নাই। খন্দকার দিনা জানতে চেয়েছেন গর্ভপাতের কতদিন পর নামাজ আদায় করা যাবে? বন্দিনা, গর্ভপাতের পর যতদিন পর্যন্ত ব্লিডিং হবে, সেই ব্লিডিংটা যদি আপনার গর্ভপাতের পরে চল্লিশ দিন পর্যন্ত সর্বোচ্চ হয় তাহলে এই কয়দিন নামাজ পড়বেন না, তারপর নামাজ পড়বেন। আর যদি তার কম হয় তাহলে যতদিন হয় তারপরে ব্লিডিং বন্ধ হয়ে গেলে তখন তার নামাজ পড়বেন। মোহাম্মদ আরিফুর রহমান জানতেছেন, দাড়ি কাটা ইমামের পিছনে নামাজ পড়া যাবে কি না? এটা নিয়ে মত পার্থক্য আছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে ফাসেক দাড়ি কাটা ইমাম তার পিছনে নামাজ পড়া মাকরুহ হবে। আর আরব উলামা ইকরামের মতে ইমাম নেককার হোক বদকার হোক এটা আমাদের দেখার বিষয় নাই, বরং সল্লু খালফা কুল্লি বাররিন ওয়া ফাজিরিন, নেককার হোক বদকার হোক সকলের পিছনে যতক্ষণ পর্যন্ত তার কেরাত বিশুদ্ধ আছে, নামাজের মৌলিক মাসালাতে কোনো ত্রুটি করছেন না জানেন, তাহলে তার পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। এরপরে তবে এরকম ইমামকে নিয়োগ দেওয়া কারো মতেই জায়েজ নাই। যারা নিয়োগ দিবেন তাদের জন্য ফাসেক ইমামকে নিয়োগ না দিয়ে, ফাসেক বলতে যিনি প্রকাশ্যে অপরাধ করছেন, অপরাধকে মানে করে প্রকাশ করে বেড়াচ্ছেন, এরকম ইমামের নামাজ পড়া, এরকম ইমামকে নামাজের জন্য নিয়োগ দেওয়া জায়েজ নাই, গুনাহের কথা।
নিশাত সুলতানা আপনি লিখেছেন, কোনো কারণে কারো কবর ভেঙে যাওয়া কি খারাপ লক্ষণ? কবর ভেঙে গেলে কি মৃত ব্যক্তির ব্যাপারে কুধারণা করা যাবে কিংবা কুধারণা করলে কোনো গুনাহ হবে কিনা? উত্তর হলো, কবর কোনো কারণে ভেঙে যাওয়াটা এটা অস্বাভাবিক কোনো বিষয় নয় এবং এটা মৃত ব্যক্তি বা কবরস্থ লোকটির খারাপ হওয়ার কোনো লক্ষণও নয়। আমরা অনেকে মনে করি যে কবর ভেঙে যাচ্ছে মানে কবর তাকে রাখছে না বা কবর তাকে গ্রহণ করছে না, লোকটা খারাপ, সেজন্য। এই কথাগুলো একেবারেই অমূলক এবং ধারণা প্রসূত কথা, এগুলোর কোনো ভিত্তি নেই। কবর ভেঙে যাওয়াটা মাটির কোনো কারণে হতে পারে, অন্য কোনো কারণে হতে পারে। অতএব কবর ভেঙে যাওয়া, কবরে পানি ওঠা, এরকম কোনো বিষয়ই আসলে মৃত ব্যক্তি বা কবরস্থ ব্যক্তির ভালো বা মন্দের কোনো বিষয়কে ইঙ্গিত করে না। বিধায় শুধুমাত্র কারো কবর ভাঙতে দেখে বা ভাঙা কবর দেখে বা কবরে পানি উঠেছে এটা দেখে ওই মৃত ব্যক্তি সম্পর্কে কুধারণা করলে সেটি গুনাহ হবে। কারণ একজন মানুষ সম্পর্কে খারাপ ধারণা করা এমনিতেই নিষেধ, সেখানে একজন মৃত মানুষ তার সম্পর্কে খারাপ ধারণা করা নিষেধাজ্ঞার মাত্রাটা এখানে আরও বেশি। এই জন্য এ ধরনের বদগুমান, এ ধরনের খারাপ ধারণা করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং মন গড়া কোনো বিশ্বাসে বিশ্বাসী হওয়া এটা কোনো ইমানদারের সাথে যায় না। ইমানদার কুসংস্কারের জন্য হতে পারে না, কুসংস্কারে বিশ্বাসী হতে পারে না।
রোনা আহমেদ জানতে চেয়েছেন, গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা সঠিক? সম্পূর্ণ ভুয়া এবং এটা আপনার কুসংস্কারাচ্ছন্ন বিষয় বোন রুনা। গর্ভবতী মহিলার সাথে লোহা ম্যাচ রাখা যাবে না, এগুলোর কোনো লাভ ক্ষতি করার কোনো অধিকার নাই। এটা এক ধরনের শিরক, ছোট শিরক বলা যেতে পারে। লাভ ক্ষতির মালিক আল্লাহ রাব্বুল আলামিন। বিশেষ কোনো অসুস্থতা যদি হয়, বিশেষ কিছু খেলে অসুবিধা হয়, সেটা ভিন্ন কথা, কিন্তু লোহা এবং ম্যাচ রাখলে যে কিছু হবে না এটা কোনোভাবেই সত্য নয়, এটা ভুল বিশ্বাস। ফারুক আহমেদ জানতেছেন, উজু করার পর নখ কাটলে কি উজুর কোনো ক্ষতি হবে না? কোনো ক্ষতি হবে না। ইমামউদ্দিন জানতেছেন, বাচ্চারা কি পুতুল নিয়ে খেলতে পারবে? পারবে, ছোটো ছোটো পুতুল যদি ওটা ওইভাবে পূর্ণাঙ্গ মানুষের অবয়ব একেবারে পরিপূর্ণভাবে না থাকে, আপনার জাস্ট খেললো, জায়েজ আছে। আয়েশা আল্লাহ তাআলা আনহার পুতুল ছিল, খেলছেন তিনি, তবে এটাকে সম্মানজনকভাবে আপনার ইয়েতে বিভিন্ন শোকেসিতে সাজিয়ে রাখা এটা জায়েজ নাই। এরপরে বেলাল হোসেন জানতে চেয়েছেন, বিয়ে করার জন্য মেয়ে দেখতে গিয়ে টাকা দেওয়া জায়েজ আছে কি না? দিতে পারেন হাদিয়া হিসাবে, কোনো অসুবিধা নেই। এম আর সাব্বির জানতেছেন, মেধাশক্তি বাড়ানোর জন্য কি করা যায়? মেধাশক্তি বাড়ানোর জন্য গুনাহ ছাড়তে হবে, আল্লাহর জিকির এবং স্মরণ বাড়াতে হবে এবং মেধাকে নষ্ট করার হাত থেকে রক্ষার জন্য যে যে করণীয়গুলো আছে সেগুলো করতে হবে। আর আল্লাহর কাছে সাধারণভাবে আপনি দোয়া করতে পারেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার বুঝ শক্তি বাড়িয়ে দেন। এরপরে সালমা খাতুন জানতে চেয়েছেন, কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে? দেখুন, কাপড়ে রক্ত লাগলে সে রক্তের যদি পরিমাণ অনেক অল্প হয় নামাজ হয়ে যাবে, কিন্তু যদি পরিমাণে বেশি হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না। এটাই বিশুদ্ধতম, যদি অনেকের মতে রক্ত পাক বা পবিত্র। সিদ্দিকাতুল বারি সাদিক, আপনি সাদিকাতুল বারি সাদিক জানতে চেয়েছেন, কোনো বিষয়ের সত্য বা মিথ্যা যাচাইয়ের জন্য কোরআন স্পর্শ করা যাবে কিনা? না, এটা যাবে না। সত্য মিথ্যা যাচাই করার জন্য আল্লাহর নামে শপথ করবেন, বা সেটুকু যথেষ্ট। কোরআন স্পর্শ করা এটা কোনো সঠিক পদ্ধতি নয়। ওয়াহিদুর রহমান রাফি জানতে চেয়েছেন, আজানের আগে সালাতু সালাতু সালাম দেওয়া কতটুকু সুন্নাহ সম্মত? সম্পূর্ণ বিদআত। আজানের আগে সালাতু সালাম আলাইকা রাসূলুল্লাহ এরকম বলা অনেক অঞ্চলে এটার প্রচলন রয়েছে, এগুলো জায়েজ নাই। আজানের আগে এরকম কোনো কথা বলার জন্য কোরআন হাদিস আমাদেরকে নির্দেশ দেওয়া হয়নি। ইবাদতের মধ্যে নতুন কোনো সংযোজন অথবা বিয়োজন এটি পরিত্যাজ্য, এটি বিদআত। হাফিজুর রহমান জানতে চেয়েছেন, ইস্তিনজার পর ঢিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক? যেহেতু আপনাকে পেশাব থেকে পবিত্র হতে হবে, অতএব এটা বাধ্যতামূলকই বলা যায়। আপনি যদি কোনোভাবে কোনো কিছুতে আপনি এটা না মুছছেন অথবা না ধোন, তাহলে সেক্ষেত্রে পাক হওয়ার তো কোনো রাস্তা থাকলো না, আপনার কাপড় চোপড় না পাক হয়ে যাবে, যার কারণে এটাকে আমরা বাধ্যতামূলকই বলতে পারি। আবদুল্লাহ সাইদ জানতেছেন, নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি করা? যদি নামাজে দুনিয়াবি চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে ফেরত নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আসাটা অস্বাভাবিক নয়। কিন্তু আসার পর সেটাকে কন্টিনিউ করা বা ফেরত নিয়ে না আসা, এটা হলো অন্যায় কাজ, ভুল কথা।